হ্যালো ভিউয়ার্স, আপনারা কীভাবে আপনাদের ফোনে অটোমেটিক ওয়ালপেপার চেঞ্জ সেট করবেন, মানে ধরেন আপনাদের ফোনের ওয়ালপেপার অটোমেটিক চেঞ্জ হবে, তো আপনারা কীভাবে আপনাদের ফোনে অটোমেটিক ওয়ালপেপার চেঞ্জ সেট করবেন, তো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনারা যদি অটোমেটিক ওয়ালপেপার চেঞ্জ সেট করেন তাহলে আপনাদের একটা অ্যাপ্লিকেশনে প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করার জন্য চলে আসবেন প্লে স্টোরেতে। প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের লিখতে হবে অটো ওয়ালপেপার চেঞ্জ। তো আপনারা এখান থেকে সার্চ বক্সে লিখবেন অটো ওয়ালপেপার চেঞ্জ, তাহলে কিন্তু আপনারা একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি আছে, অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর চলে যাবেন আপনারা অ্যাপ্লিকেশনের মধ্যে। তো অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসার পর আপনাদের কিছু পারমিশন দিতে হবে। দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে এখান থেকে মিনিট। তো আপনারা এখান থেকে মিনিটের জায়গায় করবেন কি, আপনারা এখান থেকে অন করে দেবেন। তো এখান থেকে আমি অন করে দিচ্ছি, মানে এখান থেকে আপনার অন করে দিলে কী হবে, আপনাদের 1 মিনিট পর পর কিন্তু আপনাদের মানে এটা কিন্তু ওয়ালপেপারটা কিন্তু চেঞ্জ হবে। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে অন দিয়ে দেবেন। অন দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে দুইটা টিক বক্স আছে, আপনার এখান থেকে টিক বক্সে ক্লিক করে দেবেন। তো টিক বক্সে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু এখানে টিক হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যালবাম লেখা আছে, তো আপনার এখান থেকে অ্যালবামে ক্লিক করে দেবেন। তো অ্যালবামে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যালবামে চলে আসবে। তো আপনার এখান থেকে অ্যালবামে ক্লিক করে দেবেন। তো অ্যালবামে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নো ইমেজ রেট। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নো ইমেজ অ্যাডেড। তো আপনার এখান থেকে নো ইমেজ অ্যাডেডে ক্লিক করে দেবেন। মানে আপনাদের এখানে আপনাদের ইমেজটা অ্যাড করতে হবে, যে ইমেজটা আপনাদের অটোমেটিক চেঞ্জ হবে সেই ইমেজটা আপনাদের এখানে অ্যাড করবে। অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন চলে আসবে, আপনার এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। তো প্লাস আইকনে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে অ্যাড ফোল্ডার। তো আপনার এখান থেকে অ্যাড ফোল্ডারে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি অ্যাড ফোল্ডারে ক্লিক করে দিচ্ছি। তো অ্যাড ফোল্ডারে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউ লেখা আসবে, আপনার এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দেবেন। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে অটো চেঞ্জার, মানে এখান থেকে আপনাদের যেই ফোল্ডারগুলোতে আপনাদের ফটো থাকবে সেই ফোল্ডারগুলো কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে অটো চেঞ্জার যে ফোল্ডারটা আছে এই ফোল্ডারটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাগে চলে আসবেন। তো আপনার এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর যে আপনাদের ফোল্ডারের মধ্যে যে ফটোগুলো থাকবে সেই ফটোগুলো কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর দেখতে পাচ্ছেন আমার সেই ফোল্ডারের মধ্যে যে ফটোগুলো ছিল সেই ফটোগুলো কিন্তু এখানে চলে আসবে। তো অবশ্যই আপনারা ফোল্ডারটি আগে থেকে বানিয়ে নেবেন। বানানোর পর আপনারা ফোল্ডারগুলো মানে ফোল্ডারের মধ্যে কিন্তু অনেকগুলো ফটো কিন্তু আপনারা আগে থেকে কিন্তু রেখে দেবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 25টা ইমেজ আছে। দেখুন আপনারা কীভাবে অটোমেটিক ওয়ালপেপার হিসেবে আপনারা এই ওয়ালপেপারগুলো আপনারা সেট করবেন। সেট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে লাল বলে একটা ই চলে আসবে, লেখা চলে আসবে। আপনারা এখান থেকে লাল লেখাতে আপনারা ক্লিক করে দেবেন। তো লাল লেখাতে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের একটা অপশন চলে আসবে অ্যাপ্লাই অপশন। তো আপনারা এখান থেকে অ্যাপ্লাই অপশন আপনারা ক্লিক করে দেবেন। তো এখান থেকে অ্যাপ্লাই আপনারা অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অপশন চলে আসবে, আপনারা এখান থেকে হোম স্ক্রিন আর লক স্ক্রিনে আপনারা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হোম স্ক্রিন আর লক স্ক্রিন। তো আপনারা এখান থেকে হোম স্ক্রিন আর লক স্ক্রিনে আপনারা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হোম স্ক্রিন আর লক স্ক্রিন। তো আপনারা এটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে কী হবে দেখতে পাচ্ছেন, তারপরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ফটোগুলো কিন্তু আপনাদের ফোনে কিন্তু সেট হয়ে যাবে। এখন যদি আপনারা হোম স্ক্রিনে দিয়ে দেখে দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু সেট হয়ে গেছে। আমি যদি আপনাদের ফোনটা যদি লক করে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন আমার ফোনে কিন্তু ওয়ালপেপারগুলো কিন্তু মানে ফটোগুলো কিন্তু অটোমেটিকলি কিন্তু চেঞ্জ হবে। দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আমি লকটা আপনাদের খুলে দেখাই দেখতে পাচ্ছেন আমার ফোনের মানে লকটা খোলার পরেও কিন্তু আমার ফটোটা কিন্তু চেঞ্জ হবে। দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা এভাবে চাইলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটার সাহায্যে কিন্তু আপনারা আর যে কোনো ফোনে কিন্তু আপনারা অটোমেটিক ওয়ালপেপার চেঞ্জ সেট করতে পারবেন।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা অটোমেটিক ওয়ালপেপার চেঞ্জ আপনাদের ফোনে সেট করবেন এই অ্যাপ্লিকেশনটার সাহায্যে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।